আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৌদি রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা মালয়েশিয়ান রেঙ্গের সাতাশ টাকা বিশ পয়সা মার্কিন ডলার একশো বিশ টাকা ছিচল্লিশ পয়সা ইউরোপীয় একশো চৌত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা তেতাল্লিশ পয়সা সিঙ্গাপুরি ডলার একানব্বই টাকা সাতাত্তর পয়সা অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা পঁচিশ পয়সা নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা পঞ্চান্ন পয়সা কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা একাশি পয়সা দুবাই দিহাম বত্রিশ টাকা আশি পয়সা ওমানিরিয়াল তিনশো বারো টাকা ঊনপঞ্চাশ পয়সা বাহারাইনি দিনার তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা তিন পয়সা কুয়েতে দিনা তিনশো পঁচানব্বই টাকা একচল্লিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ